এই সড়ক নিয়ে কক্সবাজারের মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হয়েছে। পর্যটন খাতে দেখা দিয়েছে নতুন সম্ভাবনা। এসব জানাতে কক্সবাজার থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন সহকর্মী রিয়াজ হায়দার চৌধুরী। রিয়াজ হায়দার, মেরিন ড্রাইভের কাজ তো এরই মধ্যে শেষ হয়েছে, কি প্রভাব রাখবে দেশের অর্থনীতিতে?
ধন্যবাদ অর্থী, আপনি যেমনটি জানাচ্ছিলেন সম্ভাবনার কথা, কক্সবাজার যেটি কিনা বাংলাদেশের বৃহত্তম একটি পর্যটন এলাকা, যেটি বৃহত্তর চট্টগ্রামের পর্যটন এলাকা হিসেবে পরিচিত। পর্যটন শহর কক্সবাজারে অন্তত এক হাজার কোটি টাকায় প্রায় তিনটি ধাপে যে মেরিন ড্রাইভ নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে এসেছে এবং আগামী ছয়ই মে আমাদের প্রধানমন্ত্রী এটি উদ্বোধন করবেন। এটিকে নিয়ে এখানকার মানুষের মধ্যে অনেক বেশি আশাবাদের একটি জায়গা তৈরি হয়েছে। তারা যেমনটি বলার চেষ্টা করছেন, যারা উন্নয়ন সংগঠক তারা বলছেন এই এখানকার এই মেরিন ড্রাইভওয়ে শুধু কক্সবাজার কিংবা দেশের প্রধানতম মেরিন ড্রাইভওয়ে নয়, এটি সারা বিশ্বের প্রধানতম মেরিন ড্রাইভওয়ে, যেটি কিনা একদিকে সমুদ্র এবং অন্যদিকে পাহাড় লাগোয়া একটি অনবদ্য সৌন্দর্যের একটি স্থান। এই সংক্রান্ত কিছুক্ষণ আগেই সেনাবাহিনীর সেনাবাহিনীর সংশ্লিষ্ট ইসিবি ইসিবির অধিনায়ক মেহেদী হাসান লেফটেন্যান্ট কর্নেল তিনি যেমনটি জানিয়েছেন, এটি সারা দেশের পর্যটন খাতের ক্ষেত্রে একটি মেরুদণ্ডের মতো দাঁড়িয়েছে এবং এটিকে কেন্দ্র করে যে আশাবাদ, সে আশাবাদের কথাই মূলত আমরা এখন জানতে চাই সরাসরি আমাদের সহকর্মী ইসমত আরা ইস্যু, যিনি কিনা এখানটা এখানটায় সাংবাদিকতা করছেন। কেমন আশাবাদ দেখছেন এখানকার মানুষের মধ্যে এবং প্রধানমন্ত্রীকে তারা কেমন করে স্বাগত জানানোর জন্য প্রস্তুতি নিয়েছেন?
আপনাকে যেটা জানাতে চাচ্ছি সেটা হচ্ছে যে আসলে কক্সবাজারে যে প্রধানমন্ত্রী আসবে এটা নিয়ে এক প্রকার একটা সাজ সাজ রব রব একটা বিষয় এখানে আমরা লক্ষ্য করতে পারছি যে এখানে এখানে স্থানীয় যারা নেতাকর্মীরা আছে, মানে আওয়ামী লীগের যে অঙ্গ সংগঠন সমূহগুলো আছে তাদের অনেক ব্যাপক প্রস্তুতি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তারপর হচ্ছে যে প্রশাসন থেকেও অনেক প্রোটোকল এখানে আসলে প্রধানমন্ত্রীর জন্য ব্যবস্থা করা হয়েছে। সেনাবাহিনী যে মেরিন ড্রাইভ সড়কটি উদ্বোধন করবে তাদেরও ব্যাপক প্রস্তুতি আছে। আর তার মধ্যে হচ্ছে যে যেহেতু মেরিন ড্রাইভটি কক্সবাজারের কক্সবাজার যারা জেলার যারা ছিল তাদের আসলে স্বপ্নের সড়ক ছিল মেরিন ড্রাইভ সড়ক। তাছাড়া এটা আসলে এই মেরিন ড্রাইভ সড়কটা দিয়ে যে কক্সবাজারের যে পর্যটন সম্ভাবনার যে বিষয়টা আছে এটা আসলে বিরাট একটা দ্বার উন্মোচন হচ্ছে বলে কক্সবাজারবাসী মনে করছেন। এবং এখানে যে যারা পর্যটক আসছে, আজকে আমি অনেক পর্যটকের সাথে আমিও আসলে কথা বলেছি, তারাও জানাতে চাচ্ছে যে এখানে মেরিন ড্রাইভ সড়কটি হলে যে এক পাশে সমুদ্র এক পাশে পাহাড়, এই যে এই সৌন্দর্য উপভোগ করে যেতে পারবে, তারা এটাকে আসলে একটি বিশাল পাওনা বলে মনে করছেন।
ধন্যবাদ অর্থী, আপনি যেমনটি শুনছিলেন আমাদের সহকর্মী ইসমত আরা ইস্যুর বক্তব্যে, শুধু মেরিন ড্রাইভ নয়, এই কক্সবাজার শহরকে কেন্দ্র করে গভীর সমুদ্র বন্দর সোনাদিয়ার এবং এর বাইরে মাতারবাড়িতে তিনটি বিদ্যুৎ প্রকল্প সহ অন্তত ছাব্বিশটি মেগা প্রকল্প নিয়ে কক্সবাজারের বৃহৎ একটি উন্নয়ন পরিকল্পনা চলছে, অব্যাহত রয়েছে। সেই উন্নয়ন পরিকল্পনা ঠিকমতো যদি যথার্থ সম্পাদন হয়, সামগ্রিকভাবে জাতীয় উন্নয়নের ক্ষেত্রে একটি নতুন পালকের যেন সূচনা ঘটবে। আমরা কক্সবাজার থেকে এই হলো আমাদের উন্নয়ন কথামালা। আমরা এখন ফিরে যেতে পারি আমাদের কেন্দ্রীয় স্টুডিওতে। ধন্যবাদ অর্থী।
রিয়াজ হায়দার, আপনাকে ধন্যবাদ। দর্শক, আগামী ছয় মে মেরিন ড্রাইভ সড়কের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই বিষয়ে জানাতে আমাদের সঙ্গে কক্সবাজার থেকে যোগ দিয়েছিলেন সহকর্মী রিয়াজ হায়দার চৌধুরী।